বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, লও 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 সালাম, শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন, শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন, আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলা শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। লও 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 সালাম, শেখ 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 মুজিব। বঙ্গবন্ধুর জন্মদিন, শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন, শুভ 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 দিন। মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন, শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন, আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, বঙ্গবন্ধুর স্মরণে ভয় করি না মরণে,
বঙ্গবন্ধুর জন্মদিন, শুভ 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 দিন, বঙ্গবন্ধুর জন্মদিন, শুভ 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 দিন। মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে। মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে। ভয় করি না মরণে, বঙ্গবন্ধু স্মরণে।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, জয় বাংলা।
বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। জয় বঙ্গবন্ধু।